প্রাইস চমক ভাইয়া এটা বলা যাইব না, এখন যদি বলিয়া দেয় অকলরে তে অসুবিধা আছে। যখন আপনারা আসবেন এখানে তখন চমকের উপরে চমক পাবেন, বুঝলেন নি? তো আপনি মেক শিওর আপনারা আগে আসলে আগে পাবেন। কিন্তু এখন অনেক মানুষ আছে যে না চলো যাই 6টার সময় চলবো, 7টার সময় যাই, বলে না, কিন্তু বাদে এসে দেখবেন স্টক শেষ। কিন্তু আমি বলবো সবাইকে 12টার সময় আপনারা এখানে কিউ ধরবেন, কিন্তু আপনারা বেনিফিটেড হবেন, আমি বলে দিলাম।
To attract new customers. আমাদের লোকালি আমরা অনেক পপুলার, বাট আমরা চাচ্ছিলাম যে এই সাইডের লন্ডনটা যেটা, এটা থেকে টাচ করতে, নতুন লিডগুলো গেইন করতে, নতুন গেস্টরা যাতে আসতে পারেন, আমাদের সম্পর্কে জানতে পারেন, এটা জানাতে আসলে স্পেশালি এখানে আসা।
ডিসকাউন্ট দেওয়া হবে এবং রঙে বেরঙের কাপড় চোপড় আছে, থ্রি পিস আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আপনাদের জন্য স্বাগতম রইল।
প্রথমে হচ্ছে UBM UK Bangla market place. আমরা প্রথম থেকে শুরু থেকে আমরা চাই যে এখানে যারা উদ্যোক্তা আছেন, অন্টারপ্রেনার আছেন, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। তো আমরা সেই প্রতিশ্রুতি থেকে এবার প্রথমবারের মতো UBM business and entrepreneur expo করতে যাচ্ছি এবং আপনারা জেনে খুশি হবেন যে এই এক্সপোতে আমরা যেটা নিয়ে আসছি, বিশেষ করে আমার পাশে দেখতে পাচ্ছেন কেয়া শাড়ি, একটি ওয়ান অফ the very মানে তাদের ব্র্যান্ডেড অনেকগুলো কাপড় আছে, আপনার ওমেন্স শাড়িজ মানে ভেরি পপুলার। এবং আপনার পাশে অনেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু চমৎকার কিছু ব্র্যান্ডেড আইটেম নিয়ে এখানে হাজির হবেন। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে মানে ডিজিটালি তারা কিন্তু সেল করছেন। আপনারা জানেন কোভিডের পরে এই মাত্রাটা কিন্তু অনেক বেড়েছে এবং তাদেরকে কিভাবে আরও বেশি কনসিস্টেন্ট রাখা যায়, তাদের কোয়ালিটি, তাদের প্রাইস সেটা কতটুকু আরও ভালো রাখা যায়, সেটাই আমরা কিন্তু এই এক্সপোর মাধ্যমে তুলে ধরবো। আর এই এক্সপোতে আমরা আরেকটা বিষয় করতে চাচ্ছি যে আমরা এখানে যারা ভেন্ডর আছেন, যারা ইউবিএম এর অর্থাৎ ইউকে বাংলা মার্কেট প্লেসের সাথে জড়িত আছেন, তাদেরকে আমরা ফ্রি লিস্টিং করার সুযোগ দিচ্ছি। অর্থাৎ তারা কোনো কস্ট যাচ্ছে না, আমরা তাদের জন্য প্রমোশন করছি, তাদেরকে আমরা তুলে ধরছি যে কিভাবে তারা তাদের ব্যবসাকে প্রচার করবে এবং প্রসার করবে। আর আরেকটা বিষয় আপনাকে বলতে চাই যে এখানে আমরা শুধু তাদেরকে শুধু এখানে নিয়ে এসে তাদের সেলিং বা তাদের বায়ারদেরকে খোঁজার জন্য নয়, এখানে আমরা কিভাবে যে ব্যবসা অনেক ধরনের এক্সপার্টরা এখানে থাকবে, যেমন আপনার পিচিং বা প্রেজেন্টেশন করবেন, এই ধরনের নলেজেবল বিষয়গুলো কিন্তু আমরা এখানে তুলে ধরছি যাতে করে ব্যবসায় তাদের স্টেবিলিটি বা স্থায়িত্বটা আরও বেড়ে যায়। আপনারা জেনে খুশি হবেন আরেকটি বিষয় এখানে আমরা চমৎকার একটি চমক আছে যে আমাদের কমিউনিটিতে অনেক হিডেন জেম আছে, কিন্তু তাদেরকে আমরা কিন্তু ওইভাবে একটা এক্সপো বা প্ল্যাটফর্মের মাধ্যমে কখনো তোলা হয় না। আমরা এখানে চেষ্টা করছি যে তাদেরকে তুলে ধরা। আর তাই আমরা 7টি কিংবা 8টা ক্যাটাগরিতে কিন্তু আমরা এখানে রেকগনিশনের সুবিধা রেখেছি। সেটি প্রথমে হচ্ছে start up, best start up innovation award থাকছে, Successful business of the year থাকছে, অন্টারপ্রেনার অফ the year থাকছে, কমিউনিটি চয়েস অ্যাওয়ার্ড থাকছে এখানে, বেস্ট কালিনারি এক্সপিরিয়েন্স, ক্যাটারিং ইন্ডাস্ট্রিতে যে আমরা কিভাবে ভালো করছি এর একটা উৎকৃষ্ট উদাহরণ এখানে আমরা তুলে ধরছি। পাশাপাশি আমরা ব্যবসা করার সাথে সাথে সোশ্যালি আমরা কতটুকু আমরা কাজ করছি, যেমন আজকে ইউবিএম যেভাবে একটা উদ্যোক্তা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছে, একইভাবে অনেকে কিন্তু সোশ্যাল এন্টারপ্রাইজের মাধ্যমে এখানে কাজ করছেন, সেটাই কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। So it will be long day event, UBM Business and Entrepreneur Expo 12টা থেকে 9টা পর্যন্ত চলবে। অনেক ধরনের চমকপ্রদ বিষয় এখানে থাকবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভালো ভালো ডিসকাউন্টও কিন্তু থাকছে। অনেকে বলছেন প্রায় আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট এখানে থাকবে, সুতরাং আপনারা মিস করা যাবে না।
যদি একটু বলেন যে কি কি প্রোডাক্ট।